আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এই যে আজকে আমরা খিচুড়ি রান্না করব। এখানে পেঁয়াজ কাটা, এখানে অল্প কিছু মাংস, মুরগির মাংস, এখানে 2 মুঠ পোলার চাল আর ভাতের চাল, এখানে 3 রকমের ডাল, বুটের ডাল, মুগ ডাল, মসুর ডাল। আর এই যে এখানে হচ্ছে মাসকালাইয়ের ডাল, এটা হচ্ছে আলু কুচি নিয়ে নিছি। চলুন এখন রান্না শুরু করি। যে চুলাতে কড়াই বসাই দিছি। এখন কড়াই গরম হওয়ার পরে তেল দিয়ে দিব সামান্য পরিমাণে, শুধু আমরা মাংসটা রান্না করার জন্য। এখন দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা সব দিয়ে দিব, সাথে কিছু পেঁয়াজও দিয়ে দিব। বেরেস্তা করে নেব। এখন কিছু আদা রসুন দিয়ে দিব, 1 চামচ লবণ, এখন পরিমাণ মতো হলুদ দিয়ে দিব। খিচুড়িতে যতটা লাগে একবারে দিয়ে দিব, 1.5 চামচ, একটু বেশি নিছি। এখন মরিচের গুঁড়া দিয়ে দিব। আপনারা যতটুকু ঝাল খাবেন ততটুকুই দিবেন। 1 চামচ ধনিয়া গুঁড়া, 1 চামচ টেস্টি লবণ, টেস্ট ভালো আসার জন্য। এখন একটু কষাই নেব। মশলাটা হালকা কষানো হলে মাংসটা ছেড়ে দেব। হালকা কষানো হয়েছে, এ পর্যায়ে মাংসটা ছেড়ে দিব। এটা ধুয়ে রেখেছিলাম, এখন দিয়ে দেব। মাংসটা হালকা কষানো হলে ডালগুলো ছেড়ে দিব। এ পর্যায়ে ঢাকনা দিয়ে একটু ঢেকে দিব। এখন আমাদের মাংসটা একটু কষানো হয়ে গেছে, বেশি কষানোর প্রয়োজন নেই, এতটুকু হইলেই চলবে। এখন এই যে 3 ধরনের ডাল রেখেছি, এই ডালগুলো দিয়ে দিব, সাথে আলু কুচিয়ে দিয়ে দিব। এখন এই চালগুলো, 2 ধরনের চাল, হালকা পোলার চাল আর ভাতের চাল, এগুলো দিয়ে দিব। বাস, এখন হবে রান্না, খিচুড়ি রান্না। এই যে কিছু পেঁয়াজ দিয়ে দিব।
সাথে পানি অ্যাড করব যতটুকু প্রয়োজন। আপনারা যতটুকু গাঢ় বা পাতলা খাবেন অতটুকু পানি দিবেন। এখন হালকাভাবে চুলাটা কমাই দিব, এইভাবে থাকবে চুলার আঁচ এতটুকুই থাকবে। এখন রান্না চলবে। আর এই ডালটা আমরা পরে দিব, এখন না। ডালটা একটু পরে, এটা সিদ্ধ হওয়ার পর পর এটা দিয়ে দিব। এই যে ডালটা এখন আমি ভিজিয়ে নেব। এখন পানি অ্যাড করে নেব। খিচুড়িটা বলক আসলেই এই গোলানো ডালটা দিয়ে দিব এখানে। আমি আবার পাতিলটা চেঞ্জ করে নিয়েছিলাম, এই যে বলক এসে গেছে। এখন আমি মাসকলাইয়ের ডালটা দিয়ে দেব। মাসকলাইয়ের ডালটা দেওয়ার পরে অনবরত কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে, না হয় লেগে যাবে নিচে। এখন আবার একটু ঢেকে দেবো কিছুক্ষণ। আবার কিছু সময় পর ফিরে আসলাম। একটু পর পর এটা নাড়া দিতে হবে, না হলে এটা নিচে পাতিলের তলায় লেগে যাবে। ভালো একটা ঘ্রাণ আসতেছে ডালের। কিছু কাঁচামরিচ দিয়ে দেব। আর লবণ মিশিয়ে নিয়েছি আমি আরও, কারণ এখানে লবণের আরও প্রয়োজন ছিল। যাই দিয়ে দিব ধনিয়া পাতা। এখন খিচুড়িটা বাগার দিব পেঁয়াজ, রসুন আর শুকনো মরিচ দিয়ে। ঘি দিয়ে দেবো। খিচুড়িটা বাগার দেওয়া হয়ে গেছে। এখন কিছুক্ষণ রাখলেই রান্না শেষ। দেখুন, সুন্দর হয়েছে।